মার্কিন প্রেসিডেন্ট DonaldTrump সম্প্রতি তেহরানের নাগরিকদের উদ্দেশ্যে এক চাঞ্চল্যকর সতর্কবার্তা দিয়েছেন। সামাজিক যোগাযোগ মাধ্যম TruthSocial এ দেওয়া এক পোস্টে তিনি জানান, সবাই যেন অবিলম্বে তেহরান ছেড়ে চলে যায়। তবে এই মন্তব্যের পিছনে সুনির্দিষ্ট কোনো ব্যাখ্যা তিনি দেননি। ট্রাম্পের এমন মন্তব্যের পর মধ্যপ্রাচ্য নতুন করে উত্তেজনায় পারদ চড়ছে। তিনি আরও দাবি করেছেন, ইরানের সঙ্গে করা পারমাণবিক চুক্তি ছিল একটি ভুল সিদ্ধান্ত এবং এটিকে তিনি মানব জীবনের অপচয় বলে উল্লেখ করেন। তার মতে, ইরানের হাতে পারমাণবিক অস্ত্র কোনোভাবেই থাকা উচিত নয়। এ অবস্থায় তিনি আবারও জোর দিয়ে পুনর্ব্যক্ত করেন। এমন প্রেক্ষাপটে ইরান সামাজিক যোগাযোগ মাধ্যমে প্রতীকীভাবে ট্রাম্পকে উদ্দেশ্য করে এক বার্তা ছড়িয়ে দেয়। IslamicRepublic of Iran এর সরকারি এক্স সাবেক টুইটার এবং ফেসবুক পেজ থেকে একটি পোস্ট লেখা হয়, মিস্টার DonaldTrump, আমরা কারা জানতে চাইলে কারবালার ইতিহাস পড়ুন। এই পোস্টটি মুহূর্তেই ভাইরাল হয়ে যায়। বিশ্লেষকরা বলছেন, ইরান এই বার্তার মাধ্যমে শুধু ট্রাম্পকে নয়, বরং গোটা বিশ্বের কাছে একটি স্পষ্ট বার্তা পাঠাতে চেয়েছে, চরম সংকটেও তারা ইতিহাস, আত্মত্যাগ ও বিশ্বাসের শক্তিকে পাথেয় করে লড়াই করতে প্রস্তুত। রাজনৈতিক বিশ্লেষক মোহাম্মদ বেহেস্তি বলেন, কারবালার দৃষ্টান্ত তুলে ধরে ইরান বারবার নিজেদের প্রতিরোধ ও আত্মদানের ইতিহাস স্মরণ করিয়ে দিতে চায়। এটি এক ধরনের মনস্তাত্ত্বিক বার্তা, যেখানে ট্রাম্পের সামরিক হুমকির বিপরীতে ইরান তাদের বিশ্বাস ও আত্মত্যাগের চেতনাকে ঢাল করে তুলেছে। মধ্যপ্রাচ্যের বর্তমান ভূ রাজনৈতিক অস্থিরতার মাঝে এই প্রতীকী বার্তা নতুন করে আলোড়ন সৃষ্টি করেছে আন্তর্জাতিক অঙ্গনে। পরিস্থিতির দিকে সতর্ক নজর রাখছে বিশ্ব শক্তিগুলো।